ও আচ্ছা দাজ্জাল কি মানুষ না জিন নাকি দাজ্জাল কে এটা ফেরেস্তা নাকি জিন না মানুষ কি এটাও একটা প্রশ্নের বিষয় কিভাবে দেখুন আল্লাহ নবী সালাম বলছেন নু আলহিসের সময়ও নু আলহিসাম তার কমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছে তার মানে পৃথিবীর সূচনা থেকে সে পৃথিবীতে ছিল এবং সে বের হবে শেষ জামানায় এবং বের হয়ে সে তার অনুসারীদেরকে নিয়ে বিশ্বটাকে শাসন করবে তার মানে অনেক লম্বা একটা হায়াত সে পেয়েছে কোন জাতি এত লম্বা হায়াত পায় বলেন তো কোন জাতি মানব জাতিকে এত লম্বা হায়াত পায় এ একটা মিস্টেরিয়াস ক্যারেক্টার দরজা সে কি তারপরে দেখুন ওয়াসাল্লাম একটা হারিসের মধ্যে বলেছেন যে তাকে তামিম দাড়ির ওই দ্বীপে বন্দি করে রাখা হয়েছে আপনারা জানেন দ্বীপে বন্দি থাকা অবস্থায় তাকে সাহাবিরা দেখেছেন দেখেছেন অনেক বিশাল আকৃতিতে ঠিক আছে এবং সাহাবিদেরকে সে প্রশ্ন করছিল তামিম দাড়িকে প্রশ্ন করছিল যে বাইসানের খেজুর বাইসানের খেজুর বাগানে খেজুর কি ধরে বলে হ্যাঁ ধরে সে বলছে অচিরে আর ধরবে না তারপরে বলছে তাবারিয়া রদে কি পানি আছে সাহাবিরা বলছেন আছে বলছে অচিরেই পানি থাকবে না তোমাদের ওই উম্মি নবীর কি খবর সাহাবিরা বলছেন যে তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করে এসেছেন বদরের যুদ্ধ হয়েছে বালতির মতো তার অবস্থা একবার এদিকে পাল্লা ভারী হয় একবার এদিকে পাল্লা ভারী মানে বদরে জিতেছেন উহুদে বিপর্যস্ত হয়েছে। তখন এই ব্যক্তি বলছে যে তোমাদের জন্য উত্তম হবে ওই ব্যক্তির অনুসরণ করা দাজ্জাল এই কথা বলছে তোমাদের জন্য উত্তম হবে ওই নবীর অনুসরণ করা জিজ্ঞাসা করছেন আপনি কে তো সে বলছে যে আমি আমি হচ্ছি হচ্ছি আমাকে এখান থেকে মুক্ত হওয়ার অনুমতি দেয়া হবে তখন আমি এই পৃথিবীটাকে শাসন কর এখানে সাহাবিরা দেখে আসছেন যারা দেখে আসছেন তারা পরে ইসলাম কবুল করেছেন তখন তারা মুসলিম ছিলেন না খ্রিস্টান ছিলেন কথা বুঝতে পারছেন আর এখানে আমরা তাকে একটা বিশাল দেহি দেখলাম শিকল দিয়ে আবার একদিন মদিনায় উমর বোন দিয়ে নিয়ে একদিনায় সি মুসলিমে আছে খবর পাওয়া গেল যে মদিনায় একটা যুবক ছেলে আছে ইহুদি মায়ের সন্তান ইহুদি মায়ের সন্তান একটা যুবক ছেলে যার চুলগুলা কোকরানো চোখটা একটু ফোলা যার আলামত গুলা দাজ্জালের সাথে মিলে যাচ্ছে তখন নবী সাল আলী হাসাল্লাম উমর ইবুল খতাবকে নিয়ে ওদের বাসায় গেলেন দেখলেন খেজুর বাগানের সে বসে আছে মনোযোগ দিন এবার নবীজি গিয়ে বললেন যে তুমি কি দেখো সেই ব্যক্তি সেই ছেলেটা বলছে আমি আরস দেখি আরস আরস বোঝেন সিংহাসন কোথায় তোমার আরস সেই ছেলে বলছে পানির উপরে কোথায় পানির উপরে নবীজি বলছেন তুমি তো তাহলে শয়তানকে দেখো নবীজি বলছেন তুমি কি বিশ্বাস করো যে আমি শেষ নবী সেই ছেলে বলছে আপনি কি বিশ্বাস করেন যে আমি নবী কি বুঝতে পারছেন কথা আমার নবীজি বলছেন তুমি কি বিশ্বাস করো যে আমি শেষ নবী সেই ছেলে বলছে আপনি কি বিশ্বাস করেন যে আমি নবী উমর তরওয়ালের খাপ খোলা সারা তিনি বললেন যে ইয়া রসল্লাহ অনুমতি দেন এর গরদানটাকে নামাই দিই বেয়াদব আপনার সাথে বেয়াদবি করছে তখন নবী সালাম বললেন তাকে ছেড়ে দাও যদি সে সত্যিকার অর্থে দাজ্জাল হয়ে থাকে তুমি অমার তাকে হত্যা করতে পারবে না কেন কেন হত্যা করতে পারবেন না কারণ দাজ্জালের নিহত হওয়া লিখা আছে ইসা আলী ইসলামের হাতে কার হাতে ইসা আলী ইসলাম যখন আসবেন এই প্যালেস্টাইনের বাবে লুদ নামক জায়গায় দাজ্জালকে মারা হবে ঠিক আছে কথা তাহলে ওমর তুমি তাকে হত্যা করতে পারবে না আর যদি সে দাজ্জাল না হয়ে থাকে নিরপরাধ মানুষকে হত্যা করে কোনো লাভ নাই এখানে চান্স নেওয়া হলো ফিফটি ফিফটি একাদিস আপনি দেখছেন নবীজি বলছেন নু আলী ইসলাম তার কমকে দজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন একাদিস নবীজি বলছেন সে বের হলে চল্লিশ দিন বিশ্ব শাসন করবে প্রথম দিন এক বছর দ্বিতীয় দিন এক মাস তৃতীয় দিন এক সপ্তাহ বাকি দিন আমাদের মতো আর একাদিস নবীজি বলছেন তামিম দাড়ি দেখে এসেছে তাকে কোথায় দ্বীপে বন্দি অবস্থায় সে ছাড়া পাবে অচিরেই আবার এখানে নবী সাল্লাহ আলী সাল্লাম মদিনাতেই একটা যুবক ছেলেকে দাজ্জাল মনে করে ইনভেস্টিগেট করলেন আপনার কাছে কি সাবজেক্টটা সহজ মনে হচ্ছে না কঠিন খুব সহজ কি না কঠিন চিন্তা করতে হবে কি হবে না এতই জটিল একটা ক্যারেক্টার শুধু তাই না নবীজি আরো বলছেন সে যখন বের হবে চারটা জায়গার কথা পাওয়া যাচ্ছে আদেশে চারটা জায়গা থেকে বের হবে এখানে কিন্তু নবীজি মদিনাতে তাকে খুঁজ খুঁজলেন ইনভেস্টিগেট করলেন আবার আরেকটা হাদিসে নবীজি বলেছেন সে যখন বের হবে সে জামানায় তখন মক্কায় ঢুকতে পারবে না মদিনায় ঢুকতে পারবে না আপনারা হাদিসটা জানেন না আলেমরা তো জানেন মক্কাতেও ঢুকতে পারবে না মদিনাতেও ঢুকতে পারবে না খোলা তরোয়াল নিয়ে ফেরেস তারা দাঁড়িয়ে থাকবে আবার সেই নবী মুহাম্মদ সাল আলী ভাসাল্লাম মদিনাতে এই ছেলেটাকে দাজ্জাল ভাবছেন ইনভেস্টিগেট করছেন ইনভেস্টিগেট করছেন তার মানে তারা সতর্ক ছিলেন এই ছেলের নাম ছিল ইবনে সৈয়দ কি নাম ইবনে সৈয়দ নাম মনে রাখবেন এও একটা বিস্ময়কর ক্যারেক্টার আবার সেই নবী সাল আলী হুসাল্লাম বলেছেন শেষ জামানাতে বের হবে খোরাসান থেকে কোন জায়গা খোরাসান খোরাসান বলতে কোন জায়গা এটা মূলত এর হার্ট হচ্ছে আফগানিস্তান এর পাশে বেলুচিস্তান এই যে উজবেকিস্তান ইরানের কিছু অংশ এই এই পুরো জায়গাটা শুধু একটা দেশ না পুরো জায়গাটা এর হার্ট হচ্ছে আফগানিস্তান খোরাসান থেকে বের হবে আর একা দেশের নবীজি বলছেন সে ইস্পাহান থেকে বের হবে কোন জায়গা ইস্পাহান এখন ইরানে এখন ইরানে ভৌগোলিক বিষয়ে যখন তখন চেঞ্জ হয়ে যায় হয় কি না আগে কি ইরাক ইরান এরকম পার্ট ছিল এভাবে এই বান্নটা দেশের ভাগ ছিল লেবানন জর্ডান সৌদি আরব ইরাক ইরান এরকম ভাগ ছিল এক অঞ্চল ছিল শাহ একটা হেজাজ একটা নাজ এরকম আরকি ভাগ ছিল তো এটা চেঞ্জ হয় ওই হাদিসা আসছে ইস্পাহান থেকে একটাতে আরেকটাতে আসছে ইরাক এবং সাম ইরাক এবং সাম সাম বলতে বোঝাচ্ছি এই পুরো প্যালেস্টাইন লেবার অন জর্ডের পুরো অঞ্চলটাই সাম আর ইরাক তো আপনারা জানেন ইরাক এবং সামের মাঝখানের একটা রাস্তা থেকে হবে তিনটা জায়গা একটা চার নাম্বার খাল্লা খাল্লা নামে একটা জায়গা থেকে সে বেরোবো আর এ খাল্লা আপনি গুগলে সার্চ দিয়ে পাবেন না গুগলের সাথেও দাজ্জাল অনুসারিতের একটা সম্পর্ক আছে আপনার আছে প্রযুক্তিগুলোর সাথেও আছে প্রযুক্তি গুলোর সাথেও আছে বর্তমান ব্যাংকিং সাথেও আছে এবং বর্তমান গ্লোবাল পলিটিক্যাল অ্যাফেয়ার্স এর সাথেও দাজ্জালের অনুসারীদের সরাসরি সম্পৃক্ততা আছে আমি বলি নাই দাজ্জালের সম্পৃক্ততা আছে দাজ্জালের অনুসারীদের সরাসরি সম্পৃক্ততা আছে এটা বোঝার জন্য আপনাকে সুরা কাহাব করতে হবে কেন সূরা কাহাফ কারণ সোরা কাহাফ পড়লে আল্লাহ আপনার ভিতরের চোখ খুলে দিবেন ইনশাল্লাহ এখন আপনার ভিতরের চোখ বন্ধ কেন বন্ধ বিকজ আপনি প্রত্যেক জুমায় সোরা কাহাফ করছেন না এখন প্রত্যেক জুমায় সোরা কাহাফ অর্থ সহ পড়বেন বা এট লিস্ট তেলাওয়াত করবেন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার ভেতরের চোখ খুলে দিবেন তো দัจ্জাল সাবজেক্টটা কি জটিল মনে হচ্ছে না সহজ মনে হচ্ছে জটিল এখন এত জটিল আমরা গেলাম না আমরা সহজ জায়গায় থাকি সহজ জায়গাটা হচ্ছে সে বিশ্বটাকে শাসন করবে এবং শুধু ন্যায় বিচারের ভিত্তিতে শাসন করবে কি উত্তর না সে সারা বিশ্বে ফেতনার ফাঁসার সৃষ্টি করবে যারা তাকে ফলো করবে সে তাদেরকে সমৃদ্ধি দিবে যারা তাকে ফলো করবে না সে তাদেরকে দুর্ভিক্ষ দিবে বলা হচ্ছে সে খোদা দাবি করবে সে নিজেকে খোদা দাবি করবে বলবে আমি মাসিহ আমি কি মাসিহ মানে ত্রাণকর্তা তার মূল কাজটা তাহলে জুলুমের ভিত্তিতে সারা বিশ্বটাকে শাসন করা তো সে খোদা দাবি করবে আপনি যদি মেনে নেন তাহলে তার জান্নাতে ঢুকবেন যদি না মানেন তাহলে তার জাহান নামে ঢুকবেন তার নামে ঢোকা আর তার জাহান নামে ঢোকা মানে হচ্ছে আসলে জান্নাতে ঢোকা যেমন একজন যুবক ছেলেকে সে পাবে রাস্তায় যখন বের হবে ছেলেটাকে বলবে যে তুমি কি বিশ্বাস করো যে আমি আল্লাহ সে ছেলে বলবে যে না আমি বিশ্বাস করি সেই ছেলেটাকে শুয়ে দিয়ে করাত দিয়ে তাকে দুই দুই ভাগ করবে এটা হাদিসে আসছে দুই ভাগ করে দেহের দুইটা অংশ দুই দিকে ছুড়ে মারবে এবং সে শক্তিশালী হবে অনেক ফিজিক্যালি অনেক শক্তিশালী অনুসারী দিক দিক থেকে অনেক শক্তিশালী পৃথিবীর সব নিয়ন্ত্রণ তার হাতে ঠিক আছে তার কাছে প্রযুক্তি তার কাছে অনেক কিছু অনেক কিছু মানে সবচেয়ে বড় ফিতনা মানে সবচেয়ে বেশি শক্তিশালী সবচেয়ে বড় মানে পাওয়ার মিলিটারি পাওয়ার সবচেয়ে বড় ইকোনমিক পাওয়ার সবচেয়ে বড় মিলিটারি অ্যাফেয়ার্স যা যা আছে সব এর জন্য একটা যুবক ছেলেকে কেটে দুই পিস করে ফেলা কি এমন এখনই তো কত কি করা হচ্ছে তাই না আরে ভাই হচ্ছে তো আমরা জানি তো এই যে আমাদের প্যালেস্টাইনের একটা বাবাকে দেখলাম যে ছেলের এক শুধু হাত আর পা নিয়ে কান্নাকাটি করছে